Problem 11, একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য 12 মিটার ও 8 মিটার এবং ক্ষুদ্রতম কর্ণ 10 মিটার হলে অপর কর্ণটির দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ একটি সামান্তরিকের দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা বাহু কত 12, আরেকটা বাহু কত, আরেকটা বাহু হচ্ছে 8, এবং ক্ষুদ্রতম কর্ণ অর্থাৎ ছোট যে কর্ণ সেটার ভ্যালু এখানে কত দেওয়া আছে 10। যদি হয় তাহলে বড় কর্ণ, এই বড় কর্ণটার ভ্যালু কত সেটা আমাদের বের করতে হবে। এখন এই ম্যাথটা কিন্তু দুইটা নিয়মে করা যায় বা এর বেশি নিয়মেও চাইলে করা যায়। আসলে বাস্তবতা হচ্ছে প্রত্যেকটি ম্যাথই চাইলে একাধিক নিয়মে করা যায়। তবে আমি সবসময় চেষ্টা করি ক্লাসে সবথেকে সহজ নিয়মটা শেখাই দেওয়ার, কারণ একাধিক নিয়ম শেখাই দিলে হয় কি অনেক সময় স্টুডেন্টদের ধৈর্য থাকে না এবং সবগুলা নিয়ম মনেও থাকে না, বরং আরো এলোমেলো করে ফেলে। এমন অনেক হয়েছে যে আমি স্টুডেন্টকে আগে কঠিন নিয়মটা শেখাই দিছি, দেওয়ার পরে যখন আমি ইজি নিয়মটা শেখাতে গেছি তখন দেখি যে ওই ইজি নিয়মটা শেখানোর জন্যই বা শেখার জন্যই তাদের আর ধৈর্য থাকে না। এই কারণে আমি ক্লাসে সবসময় সহজ নিয়মটাই শেখাই দিই আর বলি বাকিগুলো আপনারা চাইলে বাসায় করে নিতে পারেন। তো এই ম্যাথটার ক্ষেত্রেও আমি সহজ নিয়মটাতেই করে দেবো, অর্থাৎ শর্টকাট টেকনিকে। আর আপনারা চাইলে বাসায় আরও একটা ভাবে করতে পারেন। সেটা কি? সেটা হচ্ছে ডি বিন্দু থেকে এ বি এর উপরে লম্ব আঁকবেন, আরেকটা কাজ করবেন যে সি বিন্দু থেকে এ বি এর বর্ধিত অংশের উপরে কি আরেকটা লম্ব আঁকবেন। এখন লম্ব আঁকার পরে কি করবেন? লম্ব আঁকার পরে এই এডিবি ত্রিভুজের ক্ষেত্রফল বের করবেন, যেহেতু তিনটা বাহু দেওয়া আছে। ক্ষেত্রফল বের করে তারপরে হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা সূত্র দিয়ে আপনারা এই উচ্চতা ডিএফ এর ভ্যালুটা বের করে ফেলবেন। ধরুন এটা এইচ ধরলাম। এখন উচ্চতা বের করার পরে আপনারা কি করবেন, সি এর মানও পেয়ে যাবেন, কারণ এই এইচ আর এই এইচ সমান। এখন যদি আপনারা এখান থেকে এইচ এর মানটা পেয়ে যান তাহলে আমাদের অপর যে কর্ণটা অর্থাৎ এসি এর ভ্যালুটা বের করা তখন অনেক সহজ হয়ে যাবে। সো আমি এভাবে করে দেব না, কারণ এই জটিল কাজটা করে ব্রেনের উপর চাপ ফেলানোর কোনো দরকার নেই। আপনারা হচ্ছে এক্সপ্লেনেশন অংশে করে দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আমি এখন শর্টকাট টেকনিকে করে দেব, যেটা খুবই সহজ এবং আমাদের মনেও থাকবে এবং আমরা খুব দ্রুত অ্যান্সারও বের করে ফেলতে পারবো। শর্টকাট টেকনিকটা কি? শর্টকাট টেকনিকটা হচ্ছে একটি সামান্তরিকের দুইটা বাহু ও দুইটা কর্ণের মধ্যে আমাদের একটা শর্টকাট টেকনিক ছিল বা সূত্র ছিল, সেটা কি? D1 square plus D2 square equal to 2 into A square plus B square. D1 R D2 কি ওই সামান্তরিকের দুইটা কর্ণ, একটি এখানে কত দেওয়া আছে 10, অর্থাৎ এটা D1, আর এটার ভ্যালু কত জানি না, যেটা আমরা বের করব। এরপরে এ মানে একটা বাহু যেটার ভ্যালু 12, আর একটা বাহু হচ্ছে যেটার ভ্যালু কত 8। এখন আমরা যদি এ বি আর D1 এর ভ্যালুটা বসাই দিই তাহলে কিন্তু D2 এর ভ্যালুটা পেয়ে যাব। তো D1 মানে কি 10, তাহলে 10 এর স্কোয়ার প্লাস D2 এর স্কোয়ার, এটা ইকুয়াল টু কি 2 into A square, A square মানে কত 12 এর স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে কত 8 এর স্কোয়ার। তাহলে এখান থেকে কত আসলো 100 প্লাস D2 এর স্কোয়ার প্লাস 2 ইন্টু 12 12 144 প্লাস 8 এর স্কোয়ার মানে কত? 64। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে কত আসে? 100 প্লাস D2 এর স্কোয়ার এটা ইকুয়াল টু কত? 416। তাহলে এখান থেকে D2 এর স্কোয়ার মানে কত আসে? 416 থেকে 100 বিয়োগ দিলে 316। তাহলে এখান থেকে D2 এর মান কত আসে? রুট ওভার 316। এটাকে আপনি রুট ওভার 316 আকারেও রেখে দিতে পারেন, অথবা দশমিকে বের করলে 17.77 হয় প্রায়। অর্থাৎ আমাদের অপর কর্ণটির দৈর্ঘ্য কত? প্রায় 17.77 মিটার। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। সো আমার মনে হয় এই ধরনের ম্যাথ করার জন্য এটাই হচ্ছে বেস্ট উপায়। অর্থাৎ কোনো একটি সামান্তরিকের যদি দুইটা বাহু ও দুইটা কর্ণের সম্পর্ক সম্পর্কিত কোনো ম্যাথ আসে, তখন আপনারা ডিটেইলসে এভাবে এইচ টেস বের করে না করে আপনারা সরাসরি শর্টকাটটা বসাই দেবেন।